একটা ইন্টারন্যাশনাল এক্সপোজারের ব্যাপার রয়েছে, আম্পায়াররা অনেক কিছু শিখতে পারবে ডেফিনেটলি। এটা পূর্বের বোর্ড করে গেছে, কিন্তু আপনারা তো চট্টগ্রাম কিংসকে নিয়ে আসলেন, এটা তো আর পূর্বের বোর্ড আনে নাই। এই মহান কাজটা আসলে কে করলো এই বোর্ডের? কেউ না কেউ তো করছে। চিটংয়ের প্রতি যে ভালোবাসা, আগে 8-10 কোটি টাকা বাকি, তারপরও ভালোবাসা কমে না। এখন অতীতে যে অপরাধ করছে তাকে কি আপনি আপনার গেটকিপার বানাবেন? বানাবেন কি না? আপনি আপনার প্রতিষ্ঠানে কি বানাবেন?
না, এটা ডেফিনেটলি মানে এটা ডিনাইলের কিছু নেই। আমি যেটা বলতে পারি যে যেই সময়, যেটুকু অল্প সময়ের মধ্যে আমরা একটা
অল্প সময়ে কেন চট্টগ্রামে আনা লাগবে? একটা টিম কম হইতো।
এটা হচ্ছে তখন যেভাবে মানে ফরম্যাটটা ছিল, মানে যারা ইনভলভ ছিল তারা আপনার, আমি যদি আজকে ওই ডিসিশনে থাকতাম তাহলে আমি আপনাকে স্ট্রেট কথা বলতে পারতাম।
এই বোর্ডই তো ইনভলভ ছিল,
বেসিক্যালি
কেন বোর্ডে কেন এই কথাগুলো আপনারা তোলেন না? আমাকেই কেন বলা লাগবে? আপনাদের যে বোর্ড মিটিং হয়, যারা নিল এই ডিসিশনটা, তাদেরকে ইফতেখার রহমান মিঠুর এই প্রশ্নটা করে না কেন? তারা কি বললো?
করা হয়েছে, এটা হচ্ছে this is the যেটা হয়েছে basically it is a big learning, ঠিক আছে? আপনারা বিগ লার্নিং,
আগে টাকা দেয়নি তখনই তো লার্নিং হয়ে গেছে মিঠু ভাই, তারপর আরেকবার ডেকে এনে লার্নিং করার দরকার কি?
কারেক্ট? বা আমি আপনার সাথে ডিসএগ্রি করছি না, বাট what ever, আমরা এখন জাস্ট ভবিষ্যতে দেখছি। এখন আমরাই যদি আবার এই মিস্টেকটা করি, ইনক্লুডিং মি, আমিও বলছি, যদিও এই ডিসিশনে ইনভলভ ছিলাম না, কিন্তু আমরাও যে বলছি যে ভবিষ্যতে এই লার্নিং নিয়েই আমরা করব। হয় আমি I am sure যে ভবিষ্যতে you will not.
Mithu ভাই, আপনি আরেকটা কথা বলছেন যে বিপিএল এর মান সম্মান রক্ষার জন্য আমাদেরকে এখন ভালোভাবে কাজ করতে হবে। আপনি কি পার্সোনালি বিশ্বাস করেন যে যা ঘটেছে লাস্ট বিপিএল এ, বিপিএল এর মান সম্মান বলে কোনো কিছু অবশিষ্ট আছে?
সেই জন্যে যত
থাকলেও সেটা কোন কোন জায়গায় মান সম্মানটা আছে?
মান সম্মান তো ডেফিনেটলি আগেও এই কথা হচ্ছে, ওইভাবে যখন ক্রিকেটটা ভালো হয়েছে, I am saying যে উইকেট খুব ভালো হয়েছে, আম্পায়ারিং ভালো হয়েছে, ক্রিকেটটা ভালো হয়েছে, দর্শক মাঠে এসেছে, এইগুলি, তারপরে ticket sale, highest ticket sale হয়েছে।
শাহিদ আফ্রিদি তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বরাবর একটা মেইল করেছেন এবং তার সাথে বিপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজির যে কন্ট্রাক্ট হয়েছে সেটা ব্রিচ করা হয়েছে অ্যাকর্ডিং টু শাহিদ আফ্রিদি। কারণ এটা এমন একজন ক্রিকেটার, এমন একজন লেজেন্ড যে মানে দাবিটা করেছেন এবং প্রশ্নটা তুলেছেন, তিনি প্রধান উপদেষ্টা পর্যন্ত যেতে রাজি, মানে এতটা তিনি খেপে গেছেন বা বিগড়ে গেছেন। রাহাত ফতে আলী খান আসলো, তখন আপনারা ওভার পেমেন্ট করে আলোচনায় ছিলেন, অনেকটা আমরা সেরকমই দেখেছি নিউজগুলো।
আর শাহিদ আফ্রিদি আসলো, তিনি আন্ডার পেইড, যদিও এটার পেমেন্ট করার দায়িত্বটা হচ্ছে আপনাদের না, এটা হচ্ছে একটা ফ্র্যাঞ্চাইজি। এই যে ফ্র্যাঞ্চাইজিগুলো দু নম্বরই, প্রতারণা, বাটপারি, এটা কতটুকু ক্রিকেট বোর্ডের ইমেজটাকে নষ্ট করছে গ্লোবালি, নাম্বার ওয়ান। দ্বিতীয় যে প্রশ্নটা করব যে এই একই ফ্র্যাঞ্চাইজি তারা তাদের যে দেনা বিসিবির কাছে ছিল, পূর্বের দেনা, সেটা আপনি যেহেতু বিপিএল গভর্নিং কাউন্সিলে রয়েছেন, আপনার জানার কথা, সেটা কত পার্সেন্ট পে করেছে, পুরোটা কি পে করেছে? আমরা যতটুকু জানি এখনো বকেয়া রয়েছে, একটু অ্যামাউন্টটা বলবেন কিনা?
অ্যামাউন্ট আমি ঠিক বলতে পারবো না, তবে বকেয়া রয়েছে, আগেরটা পুরো দেওয়া হয়নি, আগেরটা পুরো দেয়নি।
আগেরটা দেওয়া।
এবং আপনি প্রথমে যে প্রসঙ্গটা নিয়ে আসছেন সেটা সবার জন্য খুবই লজ্জার, আফ্রিদির যে ব্যাপারটা আপনি প্রসঙ্গটা উঠিয়েছেন, বাট the fact remains যে একটা ফ্র্যাঞ্চাইজি কাকে নিয়ে আসবে, মেন্টর করে হোক বা তাদের দলকে দলের প্রমোশনের কারণে নিয়ে আসবে, সেখানে আসলে বোর্ড হস্তক্ষেপ করতে পারে না। But at the end of the day এই কর্মকাণ্ডগুলো কিন্তু শুধু বোর্ডকেই না, দেশকেও, দেশের মাথাও নিচু করে দেয়। সো এটা তো ডেফিনেটলি আমাদের নজরে এসেছে এবং এটা নিয়ে আজকে আলাপ হয়েছে। আমরা বিশেষ করে এটা নিয়েও আমাদের আজকে আলাপ হয়েছে আমরা কিভাবে একটা ডিফেন্স মেকানিজম তৈরি করব যেন কেউ চাইলেও ভবিষ্যতে এমন কিছু করতে না পারে। আমার ধারণা যে অন্য অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে এমন করতে হয় না, যারা যে দায়িত্বটা নেয় তারা মোটামুটি সেই দায়িত্বটা পালন করে। কিন্তু আমাদের মনে হয় নিয়মের বাইরে গিয়েও কিছু নিয়ম তৈরি করতে হবে আমাদের ভবিষ্যতে, যেন এই ধরনের কোনো কাজ কেউ করতে না পারে, যাতে ক্রিকেট ক্ষতিগ্রস্ত হোক বা তার চেয়ে বড় কথা দেশের সম্মান ক্ষতিগ্রস্ত।
আরেকটা প্রশ্ন আপনি যদি অ্যালাউ করেন।